আপনি কিভাবে শুধুমাত্র দেখে বুঝতে পারবেন যে এই সূক্ষ্ম কিন্তু অতি জটিল অঙ্গটি আস্তে আস্তে বিকল হয়ে পড়ছে? চলুন জেনে নিই। এই কিডনি বিকল হওয়ার প্রথম লক্ষণ হলো ফেনাযুক্ত প্রস্রাব। তো ধরে নিন আপনি প্রস্রাব করতে গেলেন, আপনি দেখলেন আপনার পেচ্ছাপ গেজো গেজো হয়ে উঠেছে। এখন পেচ্ছাপ করার সময় স্বাভাবিকভাবে একটু বাতাসের বুদবুদ দেখা যায়, কিন্তু আমি এরকম কিছু বুদবুদের কথা বলছি না যা কয়েক সেকেন্ডের মধ্যে অদৃশ্য হয়ে যায়। আমি বলছি এরকম ঘন সাদা এবং সাবানের মতো ফেনা যা আপনার পেচ্ছাপের ওপরে একটা লেয়ার সৃষ্টি করে, যেমনটা এই গ্লাসে বিয়ার ঢাললে হয়। এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ যে আপনার রক্ত থেকে অ্যালবুমিন নামক একটা প্রোটিন আপনার পেচ্ছাপে লিক করছে। এই হলো গ্লোমেরুলাস। এইরকম 10 লক্ষ গ্লোমেরুলাস দিয়ে আপনার কিডনি তৈরি, যার মধ্যে আছে সরু সরু রক্তজালক যা ফিল্টারের মতো কাজ করে। এই একটি রক্তনালী এতটাই ক্ষুদ্র যার মধ্যে একটি করে হিমোগ্লোবিন এক সারিতে লাইন ধরে পাস করে। ঠিক যেমনটা আমাদের ঘাটালে প্রতি বছর বন্যা হওয়ার পর 2 কেজি চাল আর একটা ত্রিপলের জন্য আমরা লাইনে দাঁড়াই আর কি। এই ক্ষুদ্র রক্তনালীর পৃষ্ঠে সুরের মতো পোডোসাইট নামক এক ধরনের কোষ থাকে, এটি রক্তকে ফিল্টার করে। যদি এই পোডোসাইট লিক করে ফিল্টারে ফাঁক তৈরি হয়, তখন পেচ্ছাপের সাথে এই অ্যালবুমিনের মতো প্রোটিন নির্গত হয়। পেচ্ছাপের মধ্যে উপস্থিত অ্যালবুমিনকে সহজেই কিন্তু বোঝা যেত না, কিন্তু ভাগ্যক্রমে এই অ্যালবুমিনের গঠন অনেকটা সাবানের মতো, যার কারণে পেচ্ছাপের সাথে এটি লিক করলেই ফেনা তৈরি হয়। এটি একটি অ্যালবুমিনের বোতল যা আমরা হাসপাতালে ব্যবহার করি। তাহলে দেখতে পাচ্ছেন এটি কতটা ফেনাযুক্ত হয়। তাহলে আপনার কিডনি ড্যামেজের প্রথম লক্ষণ এই রকম ফেনাযুক্ত পেচ্ছাপ। পরবর্তী লক্ষণ হলো পা ফুলে যাওয়া। এবার আসুন একটি ছোট্ট পরীক্ষা করে নিন। প্রথমে আপনার প্যান্ট হাঁটু পর্যন্ত গুটিয়ে নিন। এবার আপনার এই সিন বোন বা টিবিয়ার নিচে প্রায় 5 সেকেন্ডের জন্য চাপ দিন। লক্ষ্য করুন জায়গাটিতে টোল পড়ছে কিনা। সাধারণত আপনি যদি চামড়ার কোথাও প্রেস করেন সেখানে কিন্তু দাগ পড়ে না। এই টোল পড়াকেই পিটিং এডিমা বলা হয়। এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এই পিটিং এডিমা আগে আলোচনা করা ফেনাযুক্ত পেচ্ছাপের সঙ্গে জড়িত। যখন কিডনি পেচ্ছাপের সাথে অ্যালবুমিন বের করে দেয়, রক্তে আপনার অ্যালবুমিনের মাত্রা অনেকটাই কমে যায়। ফলে অসমোসিস প্রক্রিয়ার মাধ্যমে আপনার রক্তনালীর মধ্যে থাকা ফ্লুইড আপনার টিস্যুতে লিক করে দেয়, ফলে ফোলাভাব দেখা যায়। জল যেহেতু ওপর থেকে নিচের দিকে প্রবাহিত হয়, সে কারণে বেশিরভাগ মানুষ তাদের পায়ে এবং গোড়ালিতে ফোলাভাব লক্ষ্য করেন। যদিও এটি চোখের আশপাশে আলগা টিস্যুতেও জমা হতে পারে, কিন্তু মেন সমস্যাটা এখানে, যদিও আপনি ফুলে গেছেন, যেহেতু আপনার রক্তনালীর ভিতরে ব্লাডের থিকনেস বেড়ে গেছে, ফলে আপনার কিডনি ধরে নেয় যে আপনি ডিহাইড্রেটেড বা জলশূন্য।
তাই আপনার এই কিডনি আপনাকে সাহায্য করার জন্য লবণ এবং জল শরীরের মধ্যে ধরে রেখে দেয়, ফলে এই ফোলা ভাব আরও বেড়ে যায়। খুব গুরুতর ক্ষেত্রে এই ফ্লুইড আপনার এই ফুসফুসেও লিক করতে পারে, যার থেকে মারাত্মক পালমোনারি ইডিমা সৃষ্টি হয় এবং আপনি শ্বাস নিতে অসুবিধে ফিল করতে পারেন। তবে আতঙ্কিত হওয়ার আগে জানতে হবে পা ফোলার আরও অনেক কারণ থাকতে পারে, যেমন সারাদিন অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করলে বা অনেকক্ষণ বসে ট্রাভেল করলেও আপনার পা স্বাভাবিকভাবেই ফুলতে পারে। কিন্তু আপনি যখন রাত্রিতে ঘুমোবেন এই পা ফোলা কিন্তু স্বাভাবিক হয়ে যাওয়া উচিত। যদি দেখেন সারা রাত্রি ঘুমিয়েও আপনার পা ফোলাটি স্বাভাবিক হচ্ছে না, তাহলে এটাকে নেগলিজেন্সি না করে ইমিডিয়েটলি আপনাকে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।